আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, আপনারা যারা গত 26/9/2025 শুক্রবার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা দিয়েছিলেন তাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। সো আপনারা দেখতে পাচ্ছেন 30/9/2025 30 তারিখে আপনাদের ফলাফলটি প্রকাশ করেছেন। সো আমি এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফলাফল দেখাবো, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি সম্পূর্ণ শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all BD এই চ্যানেলটি আপনারা এখনো যারা সাবস্ক্রাইব করেননি, এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সো চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফেরা যাক। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2023, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সো এই পদে আপনারা যারা গত শুক্রবারে পরীক্ষা দিয়েছিলেন 26/9/2025, তাদের ফলাফল প্রকাশ করা হয়েছে। সো এই হচ্ছে রোল, আপনারা রোলগুলো দেখে মিলিয়ে নেবেন এবং চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা রোলগুলো দেখতে পারেন। আর আপনারা যদি চান এটার PDF আপনাদের লাগবে, তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্ট প্রিন্টে এটার PDF দিয়ে রাখবো।
তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ রেজাল্ট দেখালাম। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে সর্বমোট 11,189 জন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো আপনাদের লিখিত পরীক্ষার ডেট পরবর্তীতে আপডেট জানিয়ে দেবেন। সো ততক্ষণ পর্যন্ত আমাদের এই Real Job News All BD এই চ্যানেলের পাশে থাকুন। সো আপনাদের লিখিত পরীক্ষার ডেট প্রকাশ করা হলে সো আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।